Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি সাবুর পাঁপড়, খুব সহজে তৈরি আজকের রেসিপি। আসুন দেখা যাক। এর জন্য নিয়েছি এক কাপ পরিমাণ ছোট দানার সাবু। আমি এখানে ছোট দানা দিয়ে করছি, আপনারা ইচ্ছে হলে বড় দানার সাবু দিয়েও করতে পারেন। এরপরে সাবুটা খুব ভালো করে জল দিয়ে দুবার ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নেব। সাবুদানা ভালো মতো ধুয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার যেই কাপ মেপে সাবু নিয়েছিলাম ঠিক সেই কাপ মেপেই এক কাপ পরিমাণ গরম জল এর মধ্যে দিলাম। গরম জল দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি, আর এটা থাকবে তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখুন সাবুদানা কিন্তু জল টেনে নিয়েছে। দেখুন সাবুদানার মধ্যে এতটুকু জল নেই। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আর আজকের রেসিপি সাবুর পাঁপড় যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আমার চ্যানেল my veg food অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। এবার একটা তেল মাখানো প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে এক চামচ করে সাবু দিয়ে দিচ্ছি। সাবুদানা এইরকমভাবে একটা চামচের সাহায্যে ছড়িয়ে দিতে হবে, আর সাবুদানাগুলো একত্র করে রাখতে হবে। ঠিক যেরকমভাবে দেখাচ্ছি ঠিক সেরকমভাবেই তৈরি করবেন। এরকম করে এক চামচ সাবুদানা নিয়ে এরকমভাবে পাঁপড়গুলো আমি তৈরি করে নিচ্ছি। আর প্লেটটা ভালো মতো এর আগে সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন সাবুর পাঁপড়গুলো আমি এইরকমভাবে দিয়ে দিচ্ছি। আমি এখানে ছোটো দানার সাবুদানা ব্যবহার করেছি, আপনারা বড় দানার সাবুদানা ব্যবহার করতে পারেন, তবে ছোটো দানা দিয়ে করছি তাই সাবুর পাঁপড়গুলো কিন্তু খুবই ছোট সাইজের হবে। আর দেখুন এরকম তিনটে প্লেটেই আমি তৈরি করে নিয়েছি। এবার একটা বড় হাঁড়ির মধ্যে জল গরম করতে বসিয়েছিলাম, জলটা ভালো মতো ফুটে গেছে। এবার এক একটা প্লেট এরকমভাবে হাঁড়ির উপরে দিয়ে দিতে হবে, আর এর উপর ঢাকা দিয়ে ঢেকে রেখেছি তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ঢাকাটা সরালাম। তিন মিনিট পর প্লেটটা সরিয়ে দিচ্ছি। এবার এর জায়গায় আরেকটা প্লেট আমি বসিয়ে দেব, আর সেরকমভাবেই একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি তিন মিনিটের জন্য। এরকমভাবে তিনটে প্লেটই আমি তৈরি করে নিলাম। আর প্লেটগুলো ঠান্ডা করে নিতে হবে। এরপরে একটা ছুরির সাহায্যে সাবুর দানার পাঁপড়গুলো আস্তে আস্তে তুলে নিতে হবে, ঠিক এইরকমভাবে। পাঁপড়গুলো এখনও কাঁচা আছে, তাই অন্য একটা থালার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। এবার ওই থালার মধ্যে এই পাঁপড়গুলো রেখে দেব আর দুদিন রোদে শুকাতে হবে। দুদিন পর পাঁপড়গুলো একদমই শুকিয়ে গেছে, দেখুন এই রকম হয়েছে। এবার এগুলো ভাজবো, তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা সাদা তেল। সাদা তেল ভালো মতো গরম করে এর মধ্যে একটা একটা করে পাঁপড় দিয়ে ভালো মতো ভেজে তুলে রাখতে হবে। পাঁপড়গুলো খুবই ছোট সাইজের হয়েছে, কারণ আমি এখানে ছোটো দানার সাবু ব্যবহার করেছি। আপনারা বড় দানার সাবু ব্যবহার করবেন। তৈরি হয়ে গেল সাবুদানার পাঁপড়। বিকেলে চায়ের সাথে একবার খেয়ে দেখতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর লঙ্কার গুঁড়ো। একটা পাত্রের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর ওপর এই গুঁড়োটা ছড়িয়ে দিতে হবে। যেহেতু পাঁপড় করার সময় আমি কোনো রকম মশলা বা লবণ ব্যবহার করিনি, তাই একটা অন্য পাত্রের মধ্যে লবণ আর সামান্য লঙ্কার গুঁড়ো মিক্স করে এর ওপর ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মুচমুচে সাবুদানার পাঁপড়। একবার অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।